যে গানটা আমি এখন পরিবেশন করব আজকের দিনে বাংলার মানুষের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক গান। বাংলার ভাষা, বাংলার অস্মিতা, বাংলার বাঙালির সব জাতির যারা এখানে আছেন তাদের সম্মান রক্ষার্থে এই গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন আমাদের সবার প্রিয় দিদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে, গাও বাংলার গান, গাও বাংলার গান, এসো রক্ষা করো ভাষার সম্মান। ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে, গাও বাংলার গান, গাও বাংলার গান, এসো রক্ষা করো ভাষার সম্মান।